Hello friend, good afternoon. আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে আমি বানাবো তালের মালপোয়া বা তালের পোয়া পিঠা বা তালের পাকোয়ান। আপনারা যাই নাম তো আপনারা তো সব সময় সুজি, ময়দা বা চালের গুঁড়ো দিয়ে এমনি প্লেন মালপোয়া বা পাকোয়ান বা তেলে পিঠে খেয়ে খেয়েছেন। তা একবার তালেরও রান্না করে খাবেন, খুবই সুস্বাদু লাগে। যেহেতু এখন তালের সিজন, তাই ঘরে ঘরে তো তাল আসছেই, তাই একবার তালের বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। তো কীভাবে আমি বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। তো প্রথমে আমি এরকম একটা বাটি নিয়েছি। এরকম বাটিতে আমি এক বাটি সুজি নেব, এক বাটি চালের গুঁড়ো নেব আর দেড় বাটি আমি ময়দা নেব। তো আমি এক বাটি ময়দা নিয়ে নিলাম আর হাফ বাটি আমি ময়দা নেব। তো দেখতে পাচ্ছেন, আর হাফ বাটি আমি ময়দা নিয়েছি, এটাও ঢেলে দেব। আর এক বাটি আমি সুজি নেব। আপনি যে কোনো কোম্পানির সুজি নিতে পারেন। তো আমি এখানে এক বাটি সুজি নিয়েছি, এটাও দিয়ে দেবো। আর এক বাটি আমি চালের গুঁড়ো নেব। তো এক বাটি আমি চালের গুঁড়ো নিয়ে নিলাম। এবার এগুলোকে ভালো মতন মিক্স করব।
তো আমি এখানে চিনি এক বাটি নিয়েছি, চিনিটাও এক দিয়ে দেবো মাপে। এবার আমি তালের মাড় দিব। তো তালের মাড় দেওয়ার আগে আমি নুন আর কালো জিরে দিয়ে দেবো। আমার হাজব্যান্ড মুড়ি খেতে এতটা পছন্দ করে না, তবুও আমি মৌরি দেবো অল্প পরিমাণে। বাটিতে এখানে তালের মাড় নিয়ে নিয়েছি, এবার তালের মাড়টাকেও আমি দিয়ে দেবো। তো আমি আর একবার তালের মাড়টাকে দিয়ে দেবো। এবার এটাকে আমি ভালো মতো মিক্স করব। দু বাটি তালের মাড় দেওয়ার পরে মিক্স করেছি, তো আমার আরও এক বাটি তালের মাড় লাগবে, তাই আমি আবার মিক্স করে দিচ্ছি। আমি এর মধ্যে কিছুটা মৌরিও দিয়ে দিলাম। মৌরি প্রথমে আমি কালো জিরে দিয়েছিলাম, তারপরে আবার মৌরি দিলাম। দেখুন তালের মাড়টা দেওয়ার পরে কি সুন্দর হলুদ কালার এসছে। এবার এটাকে মৌরিটাকে ভালো মতন মেখে আমি দশ মিনিট রেস্টে দিয়ে দেবো, দিলে আমার সুজিটা ময়দাটা ভালো মতন ফুলে যাবে। এবার আমি একটা কড়াইতে তেল নিয়ে নিয়েছি। আপনারা সবসময় এইভাবে একটা গভীর কড়াই নেবেন এবং রিফাইন তেল নেবেন, সর্ষে তেলে ভাজবেন না। তো আঁচটাকে সবসময় মিডিয়াম রাখবেন, একদম হাই করবেন না। আমি এবার তেলে পিঠেটা তালে ভাজবো। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুলে উঠেছে আমার তালের পোয়া পিঠাটা বা পাকোয়ানটা বা তেলের পিঠাটা। তো আমি এবার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো এমনি করে দ্বিতীয়গুলোও করে নেব।
তো আপনারা সবসময় মাঝখানেই ফেলবেন, তাহলে দেখবেন ভালো হবে। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর লাল লাল মালপোয়াগুলো উঠছে আমার ফুলে ফুলে। তো দেখুন এটাও কি সুন্দর ফুলে গেছে। তো আমি এবার এটাকে উল্টে দেব। দেখতে পাচ্ছেন কি সুন্দর মালপোয়াগুলো আমার তেল পিঠেগুলো ফুলে উঠে গেছে। তো আপনারা এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন তালের পোয়া পিঠা বা মালপোয়া খুবই সুন্দর লাগবে। এমনি সাধারণত পোয়া পিঠা থেকে তালের পোয়া পিঠাটা খুবই সুন্দর লাগে। তো এর আগে আমি কয়েকটা উঠিয়েও নিয়েছি। তো আমি এটা এবার তুলে নেব। আমি আরও একটা আপনাদের কাছে দেখাচ্ছি। এইভাবে আপনারা দিবেন মাঝখানে। আঁচটা আপনারা মিডিয়াম রাখবেন, হাই করবেন না একদম। বন্ধুরা দেখুন আপনাদের সামনে এটাও কিভাবে ফুলে উঠে উঠে গেল। এবার এটাকে আমি উল্টে দেবো। ফুলে উঠে গেছে দেখুন, এই দেখুন আমি এই করে আবার ফুলে উঠে গেল। দেখতে পাচ্ছেন আপনার কি সুন্দর ফুলে উঠেছে। আপনাদের সামনে আমি তেলে দিলাম, আপনাদের সামনে এটা আবার ফুলে উঠলো। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। তো কেমন লাগলো আজকের রেসিপিটা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে বন্ধুরা আপনাদের সঙ্গে পরে ভিডিওতে। Bye, tata.